এই আমি বাপের কাছে যাচ্ছি, টাকা দিবে? এমনিতে নতুন নতুন গার্লফ্রেন্ড করলাম, এমন কেরাস খান খাইছি, ওর বাপের কাছে ছাড়া আর যাওয়ার কোনো বুদ্ধি নাই। যাই হোক, এখন বাপের কাছে যাই, টাকাটা চাওয়াই লাগবে, নাহলে কোনো বুদ্ধি নাই। এমনিতে নতুন নতুন কেরাস খানো, এই শুধু ব্রেকআপ হয়, আবার সিগারেট কিনা লাগে, সিগারেট কেনার এমনিতে টাকা নাই। বাপের গোয়াত কোবালে একটা এক টিকে বাড়ায় না, আর মোর গোয়াত কোবালে তো করবে না। আব্বা, এই আব্বা, এই আব্বা।
কি হয়েছে?
এদিকে আসেন তো। কদিন পর ঈদ, আপনি কি লাগাইছেন এলা? হ্যাঁ?
তো কি হয়েছে?
কি হয়েছে মানে? মার্কেট করা লাগবে, নতুন একটা ক্রাশ খাইছি, টাকা দেওয়া লাগবে না? মার্কেট করা লাগবে।
দেখ বাপু, আমি ক্রাশ ম্রাশ বুঝি না, ক্রাশ আবার কি? এটা তো আমার জগৎ কখনো আসলো না।
হ্যাঁ, আমরা জানি তোমার বেটা অঙ্কায় বিড়ি চাষে ক্রাশ খেয়ে টাকা নষ্ট করে, আমরা জানি।
হ্যাঁ, ঠিকই তো কইছে। তোমার বেটা আর ক্রাশ খাইতে চেয়ে নষ্ট করিস না রে। খালি নষ্ট, খালি নষ্ট, হ্যাঁ? এই, সেদিনকে যে তুমি জ্যামিতি বক্স কেনার ব্যাটারি আর হলো টিপ কলমের ব্যাটারি কেনার জন্য টাকা দিনু, টাকাগুলা কি করলি?
আব্বা, নতুন কেরাস খাইছি তো, ওই যে পচার বেটি আছে না, ওই পচার বেটির পিছনে গেছিলাম।
মানে বেটা কয় কি রে, নতুন ক্রাশ খাইছে মানে?
নতুন মানে
এতগুলো 5000 টাকা লাগবে?
তো বোঝেন না, এটা বোঝেন না।
এটা বোঝানো মানে তুই, আমি 3 দিন ধরে ভিনালাচ্ছি, তুই একদিন আইছিস ভিনালাতে?
না।
তুই কে জন্য আইসিস নি?
ওটা কথা নয়।
টাকা কি কোথা আছে টাকা?
না, মানে।
না মানে কি? মানে বেটা না মানে, মানে কি?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে।
তুই মানে বেটা মুখ মারিস না তুই।
বস, ফোন দিছে বস। হ্যালো?
হ্যালো বন্ধু, কোনটা তুই? তাড়াতাড়ি আয়, গ্যাঞ্জাম লাগিছে।
কি? কেমন লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, 5 মিনিটের ভিতরে আয়।
এই লাঠি ভাঙ, এই লাঠি ভাঙ। এই কলা গাছ উগলা শালা, কলা গাছ ভাঙ।
Live the life of a thug nigga till the day I die. Live the life of a boss player, 'cause even getting high. Hey, to my nigga Pac. Live my life as a thug nigga till the day I die. Live my life as a
কোন চুতমানি রে আমার বন্ধুর গায়ে হাত দিছে রে? এ কোন চুতমানি বেটা রে আমার বন্ধুর গায়ে হাত দিছে রে? কোন কাকা আপনি?
আমি পারি না, আর পারি না।
চুতমানি সেল লোক পাঠাইছে না। আমার লোক পাঠাইছে, আমার একদম বাবা সে একদম বেরোতে পার। আরে, তোর বাপের এত বয়স হয়েছে, তা তোর বাপের শক্তি যায়নি রে। এক ঘরে মোর ঠ্যাংটা ভাঙি চালা যা।
মেয়েটা এমনি জানো রে, এই ইনকা আসে, তোরা মার খাবো আর ধাবার খাবো। মুই তো মনে করি তোমাক কোনই তো গ্যাঞ্জাম লাগিছে, আয় তাড়াতাড়ি করে, আর তোরা বুঝলো না।
তুই যে হালে কইলো, মনে হচ্ছে তোকে মারে ফাটে থুইছে এটি।
না, মানে
কইবু না রে কাকা ওটা যায় আছে।
বুঝা পাওনি ব্যাপারটা।
মোক কছে আজকে বোধহয় ফয়সাল শেষ। ওই তো মোক কি দৌড়টা মারিছে দেখা জানেন। আস্তে দৌড়াইছি মুই। আথা জোরে দৌড়।
এই ধর, ধর, তোর গার্লফ্রেন্ড ফোন দিছে।
এখন আবার ফোন দিচ্ছে, বাল ফেলবে।
হ্যালো জানু, আমার টাকা লাগবে।
কি কথা শুনলু?
ঠিক আছে।
টাকা লাগবে।
কয় টাকা?
হাজার পাঁচেক।
এখন
কি করবি?
তুমি তাড়াতাড়ি নিয়ে আসো টাকাটা।
না, আমি ম্যানেজ করছি। কি করবে এখন?
মাথার চাচা বকি নিয়ে আসে।
হ্যাঁ।
কামাই গেছে।
যা, যা, অনেক খেলে যা, অনেক ঘুরে বেড়া, যা।
এ শোন, কথা হচ্ছে সবাই মিলে যদি যায়, ওটা ধরা খেলে মনে করো সবার গোয়াতে কিক করবে। অতএব চ তুই আর মুই যাই, সাইড
আরে বন্ধু, ঠিক কইছিস।
এ, রাকিব, ব্যাগ নিয়ে আসিস, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। নিয়ে যা। তো আগে।
কোন ঘড়িটা নিব?
ওটা, ওটা। ওই ঘড়িটা নিলে ভালো হবে, বুঝছিস?
জ্বালা।
ও নো! আরে দে, বকশিস দেখি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
হারামজাদা, বাড়িত মা বোন নাই, শালা চুরি করে পাইছি। রোজা রমজান মাস, পয়সা মেম্বারের কাছে চ, আয়।
It's the motherfucking D-O-double-G.